রাষ্ট্রের প্রগ্রেসের জন্য কাজ করে, তিনি কি করে রাষ্ট্রবিরোধী হয়? এটা তো একটা প্রশ্ন থাকে।
ইসা কি আপনার সাথে কোনো যোগাযোগ করে কিনা এখন?
তার দিক থেকে যেটা, এগুলো আসলে বলা কতটা ঠিক আমি জানি না। আমার সাথে অবশ্যই একটা নেগোসিয়েশন বা সেই ব্যাপার ছিল, তবে আমি আমার দিক থেকে বলেছি যে আসলে যেই নেগোসিয়েশনে আমার সম্মান থাকে না, সেটা আসলে আমার একসেপ্ট করা উচিত না। যে আমাকে হয়রানি থেকে মুক্ত দেওয়া হবে, মুক্তি করা হবে, কিন্তু বাস্তব সত্যিটা মানুষের সামনে উপস্থাপন করা হবে না, এটা আমি চাই না।
আসলে আপু, আরেকটা বিষয় হচ্ছে যে ইসার দেওয়া জিনিসগুলি কি আপনাকে অনেক কষ্ট দেওয়ায় কিনা, এই বিষয়টা একটু আবেগময় জিনিসগুলি মাঝে মাঝে আমরা দেখি,
জি
ভাবায় কিনা আসলে?
অবশ্যই। আমি at the end of the day আমি যতই স্ট্রং থাকি, আমি তো একটা মানুষই, তাই না? আমি একটা মানুষ এবং স্বভাবতই কিন্তু আমরা যারা নারী, আমি জানি না আপনারা পুরুষরা সেভাবে ফিল করতে পারেন কিনা, আমরা যখন কাউকে আমাদের জীবনসঙ্গী হিসেবে একসেপ্ট করি, আমরা তাকে বাস্তব যেটা, মানে আমার পরিবারে বলেন, বাবা মা বলেন, ভাই বোন বলেন, আমি এটা এক্সপ্লেন করতে পারবো না। আমরা যখন কাউকে ডিসাইড করি যে এই পার্সনটা আমার জীবনসঙ্গী হবে, আমরা তাকে সব কিছুর ঊর্ধ্বে ভালোবাসি, সত্যি যেটা বাস্তব। আমি জানি না পুরুষরা নারীদেরকে সেভাবে ভালোবাসে কিনা। সেই জায়গাটায় যখন বিশ্বাসঘাতকতা হয় এবং এত নোংরাভাবে হয়, আমি তো আসলে ইসার এই নোংরা রূপটা কোনোদিন দেখিনি। মানে আমার সাথে তার কোনোদিন ঝগড়া হয়নি, আমাকে সে কোনোদিন অপমান করে কিছু বলেনি। ইনফ্যাক্ট আমি তাকে, তার যে নাম ইসা, হ্যাঁ, উনি ব্যক্তি হিসাবে আপনি যখন তার সাথে কথা বলবেন বা তাকে দেখবেন, তাকে কিন্তু এরকম ফেরেশতার মতনই মনে হয়, দেখতেও মনে হয়, আচরণেও মনে হয়, কখনো ঘুণাক্ষরেও মনে হবে না যে এই ব্যক্তির ভেতরেও আসলে এতখানি ক্রুল এবং এতখানি ষড়যন্ত্রকে সাপোর্ট করার মতন কিছু থাকতে পারে। ইনফ্যাক্ট আমি এখনো বলছি না যে সে ষড়যন্ত্র করছে, কিন্তু সে ষড়যন্ত্রটা অ্যালাউ করছে।
আচ্ছা, ষড়যন্ত্রকারী কি আপনি কি বলতেছেন ইসার মানে ওয়াইফ না বাংলাদেশে থেকে তৃতীয় পক্ষ কোনো একজন কি আছে কিনা?
এটা তো আসলে আমার নিজের পক্ষেও বোঝা খুব কঠিন। তবে বাংলাদেশের তৃতীয় পক্ষ যে আছে তার সাথে ইসার ওয়াইফের যোগাযোগ আছে, কারণ সে তো আসলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন ডিজি এবং সেও তার হচ্ছে ওয়াইফ, সৌদি ওয়াইফ। আমার সাথেও সেই ডিজির ডিরেক্ট যোগাযোগ ছিল এবং আমাকেও যেমন আমার কখন কি প্রয়োজন সবকিছু দেখতে, আমার প্রতিটা দপ্তরিক কাজ যেটা অফিসিয়াল, সেই কাজগুলোও কিন্তু এখন হচ্ছে আমার সাথে ইসার প্রবলেম হয়েছে বলে সেই ডিজি এখন সে নিজেকে খুব জাহির করছে যে সে অনেক কিছু। কিন্তু কিছুদিন আগেই যখন আমার সাথে ইসার সম্পর্কটা ঠিক ছিল, তখন কিন্তু সেই একই ডিজি আমার সমস্ত কাজ একটা পিয়নের মতন করতো। তাহলে এই যে ক্ষমতার যে বদল, আমি যদি আসলেই ক্ষমতায় থাকতে চেতাম তাহলে তো আসলে এই যে এত কথাগুলো বলা, এগুলো আমি বলতাম না। আমি তো চুপচাপ থেকে একটা ক্ষমতার জায়গায় থাকতে পারতাম। আমি চুপ থাকলে তারা আমাকে সাপোর্ট করছে, হেল্প করছে, আমি তো এগুলো করতে পারতাম। বাট আমি আমার নৈতিক জায়গা থেকে সেটা আমি চাই না।
আমি মনে করি আমার অন্যের সাহায্য নিয়ে বাঁচার কিছু নাই। আমার যতটুকু আল্লাহ আমাকে আমার পারিবারিক সাপোর্ট, আমার ব্যাকগ্রাউন্ড, আমার নিজের বোধ যতটুকু আল্লাহ দিয়েছে, আমি চেষ্টা করলে যদি আমাকে এই সমস্ত মার প্যাচের মধ্যে ফাঁসিয়ে না রাখা হয়, ইনশাআল্লাহ আমি জীবনে অনেক সামনে একাই যেতে পারবো। তার জন্য আমার নৈতিকতাকে বিসর্জন দেওয়ার কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না।
আপু, সৌদিতে অ্যাভেলেবেল যারা আছে ওরা দুইটা তিনটে ইভেন চারটা পর্যন্ত বিয়ে করে, তাহলে ওই ধরনের কোনো পক্ষ থেকে যদি অফার আসে যে ওই আগের ওয়াইফ উনি সৌদি আরব যে ওয়াইফ আছে উনিও থাকবে আপনিও থাকবেন, ওই ধরনের কোনো অফার আসলে আপনি সেটা কি করবেন?
No, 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 that offer is already rejected. ওইটা আমরা যেটা বারবার বলছি সেটাই, এটা অনেক আগেই রিজেক্টেড। ইনফ্যাক্ট আমি তাকে যেটা বলেছিলাম সেটা হচ্ছে তার যত সম্পদ যা কিছু আছে সব কিছু আমি নিজে বলেছি যে তোমার আগের যে সংসার আছে তাদেরকে সব কিছু দিয়ে দাও, কোনো কিছু দরকার নেই আমার, গিভ দেম এভরিথিং। কারণ আপনি একটা সম্পর্ক থেকে বের হয়ে আসলে যে আপনার সাথে এত বছর ছিল তার সাথে আপনার যতই খারাপ সম্পর্ক হোক তার তো একটা অবদান আছে আপনার জীবনে। আমি নিজে তাকে বলেছি যে তার সাথে যদি তোমার কিছু নাই থাকে, কোনো সম্পর্ক নাই থাকে, তোমার সব কিছু সম্পদ যা আছে তাকে দিয়ে দাও। ইনফ্যাক্ট আমি তাকে, তাদের যে একটা রুল আছে যে যেহেতু সে ডিপ্লোম্যাট, সো লিগালি সে বাংলাদেশ যেহেতু হচ্ছে বাংলাদেশ পাকিস্তান কিছু দেশ আছে যে দেশ থেকে তারা লেবার নেয়, তারা লিগালি তাদেরকে আসলে বিয়ে করতে পারে না, হ্যাঁ, এটা শাস্তিযোগ্য অপরাধ। তো তাকে আমি বলেছি তুমি তোমার চাকরিটা ছেড়ে দাও, চাকরিটা ছেড়ে দিলে তো আসলে এই অপরাধের প্রশ্ন থাকে না, হ্যাঁ, চাকরি তুমি ডিপ্লোম্যাট হলে পারছো না লিগালি বিয়ে করতে। সো আসলে আমার কাছে যেটা মনে হয় তার জন্য হয়তো সে যখন জাজ করেছে যে একে সম্মানের সাথে নিজের স্ত্রী হিসেবে স্বীকৃতি দিয়ে রাখবো নাকি আমি আমার ল্যাভিশ জীবন, আমার রাষ্ট্রদূতের জীবন, আমার আইনিভাবে সমস্ত প্রবলেম না ফেস করে জীবন, সেটাকে চুজ করবো। I think he chose the easier life.
আপু, আমার লাস্ট একটা কোয়েশ্চেন থাকে মামলা নিয়ে, যে মামলাটা চলতেছে আর ওই মামলার ভবিষ্যৎ ফিউচার কি, আসলে ওই মামলার শেষ রেজাল্ট কি আসতে পারে? যদি আদালত আপনার দিকে রায় দেয় কি হবে, আর যদি ওর পক্ষে রায় যায় তাহলে ফিনিশিংটা কি কি হবে?
হুম হুম
ওনাদিকে রায় দেওয়ার তো কোনো প্রশ্নই আসে না ওদের পক্ষে।
আমার আইনজীবী বলুক এটা,
আচ্ছা, এটা একটু আপু যদি আপনি বলেন।
ভাইয়া,
বলো, তুমি বলো।
দুজনই বলেন, say whatever you feel appropriate.
বলেন, হ্যাঁ বলেন বলেন।
মামলাটা হচ্ছে একটা ভিত্তিহীন মামলা ছিল, যেখানে কোনো স্পেসিফিক কোনো এলিগেশন নেই, স্পেসিফিক কারো নাম নেই, কোনো বাদী নেই, স্পেসিফিক কোনো কিছুই উল্লেখ করা নেই, কোথায় কি কিভাবে কার মাধ্যমে কিসের মাধ্যমে, এবং কোনো কাগজপত্র ডকুমেন্ট, শুধু একটা মামলার কাগজই আছে, ওইখানে মামলার কোনো বাদীর নাম স্পষ্ট নেই, কে হার্ম
আর কোন
অভিযোগ করে।
হয়েছে, কার হার্ম হয়েছে সে বিষয়ে কোনো উল্লেখ করা নেই, মামলার কোনো ভিত্তিই নেই, যেখানে মামলার কোনো ভিত্তি নেই, শুধুমাত্র একটা কথা যে হচ্ছে যে ওরা আলোচনা করেছে এরকম একটা চাঁদাবাজি বিষয়ে, টাকা নিয়ে লেনদেনের, টাকা লেনদেনের বিষয়ে একটা আলোচনা করেছে, এই বিষয়টা যেখানে জাস্ট উল্লেখ আছে, আর কিছুই উল্লেখ নেই, কি কত টাকা, কি কিভাবে কিভাবে কেউ দিয়েছে কিনা বা কোনো কাগজপত্র হয়েছে কিনা, কার মাধ্যমে হয়েছে, কার সাথে কার লেনদেন।
টাকা চাওয়ার একটা চাঁদাবাজি।